হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তো গাইস দেখো, আমি এ দেখো রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলো। আর আমি এখন যাচ্ছি পুজো বাড়িতে। চলো পুজো বাড়িতে গিয়ে আমি কি কি করছি তোমরা দেখতে থাকো।
তো প্রথমে গিয়ে দেখো মাকে দর্শন করে নিলাম। তো মায়ের মূর্তিটা তোমরা একবার দেখো গাইস, খুব সুন্দর। তারপরে চলে গেলাম, ওখানে ঠান্ডা দিচ্ছিল, তো আমরা একটু ঠান্ডার শরবত খেয়ে নিয়েছিলাম। তো খুবই সুন্দর সেটা খেতে। তারপর মায়ের ভোগ খাবো বলে লাইন দিচ্ছি, তো এত ভিড় ওখানে, চান্সই পাচ্ছিলাম না বসার জন্য। দেখো কতটা ভিড়। তারপর ফাইনালি অনেকক্ষণ পরে বসার জায়গা পেলাম। তোমাদের দাদাভাই ভিডিও করছিল, আমি ওখানে খেতে বসে গেছিলাম। আমি আমার ফ্রেন্ড সবাই মিলে খেতে বসে গেছিলাম। আর তোমাদের দাদা বললো আমার দিকে একটু তাকাতে, ওর দিকে আবার একটু তাকালাম। তা খেতে দিয়েছিল হচ্ছে পোলাও আর আলুর দম। তা আমার অতটা মানে আমি পোলাও ভালোবাসি না, তাও খুব সুন্দরই হয়েছিল। তারপর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। এই মিষ্টিটা আমি খুব ভালোবাসি।
গাইস আমরা বাড়ি চলে এসেছি আর ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।